হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আমাদের বিদ্যালয় ভবনের ভিতরের প্লাস্টার অনেকটাই হয়েছে, এখন বাইরের দিকে প্লাস্টার চলছে। এই যে এপাশে দেখুন, বাঁশ বেঁধে উপরে মাচা তৈরি করা হয়েছে। তো আমরা উপরে যাব, যে ওখান থেকে দেখাবো। আর এদিকে আমাদের প্রাচীরের প্লাস্টার চলছে, প্রাচীরের কাজ চলমান আছে। প্রাচীরের প্লাস্টার চলছে। আর এই যে উপরে দেখুন মাচা তৈরি করা হয়েছে এবং ওখানে প্লাস্টার শুরু হয়েছে। উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামবে। এই ইসের উপরে গ্রিল হবে তো? হ্যাঁ, আচ্ছা, একবারে গ্রিল, এই যে গ্রিল লাগাইয়ে প্লাস্টার করলে ভালো হতো না? আবার ভাঙা ভাঙি চলবে না? গ্রিল করে। আচ্ছা, তো বন্ধুরা, আমাদের প্রাচীরের কাজ চলমান আছে, প্লাস্টার চলছে। তো চলুন আমরা এখন একটু স্কুলের ভিতরে যাই। স্কুলের ভিতরে গিয়ে একটা সাইনবোর্ড টাঙানো হয়েছে, এই ভবনের যে খরচ সেটা কি আমরা একটু দেখে আসি। আর এ পাশটা অনেকটাই প্লাস্টার করা হয়েছে, দেখুন বন্ধুরা, এটা পশ্চিম পাশ প্লাস্টার করা হয়েছে। আর এটা যখন রং করা হবে তখন কিন্তু খুব সুন্দর দেখাবে। এই যে এখানে একটা সাইনবোর্ড দেওয়া হয়েছে, দেখুন বন্ধুরা, আমরা সাইনবোর্ডটা একটু দেখি। এই যে বন্ধুরা, স্কিমের নাম শৈলকুপা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। মডেল কথাটা এখানে ভুল হয়েছে সম্ভবত, আমাদের স্কুল মডেল নয়, শৈলকুপা সরকারি প্রাথমিক বিদ্যালয় কক্ষ সম্প্রসারণ প্রকল্পের অর্থায়নে উৎস জিওবি, বিশ্বব্যাংক, ADB, DFID, EU, UNICEF, JICA. উন্নয়নের ধরন কক্ষ সম্প্রসারণ ও আসবাবপত্র সরবরাহ কাজ, অর্থাৎ এই বিল্ডিংয়ের সাথে সাথে এর যত আসবাবপত্র তাও দেয়া হবে।
আর নির্মাণাধীন ভবনের ধরন চারতলা ভবনের ফাউন্ডেশন, চার তলা পর্যন্ত ভবন নির্মাণ, প্রাক্কলিত ব্যয় 1,17,74,085 টাকা। কাজের চুক্তি মূল্য 1,10,54,332 টাকা। নির্মাণাধীন প্রতিষ্ঠানের নাম মেসার্স ফিরোজা এন্টারপ্রাইজ, ব্যাপারীপাড়া, ঝিনাইদহ। চুক্তির তারিখ 1/2/2024, কাজ সমাপ্তির তারিখ 10/11/2024। অর্থাৎ আজকে আগস্ট মাসের 26 তারিখ, 27 তারিখ, এখনও এটা 8 মাস চলছে, অর্থাৎ এখনও 9, 10, 11, এখনও প্রায় 3 মাস রয়েছে। তো এ পাশে একটু প্রাচীরের কাজ বাকি ছিল, এই যে শাটারিং করা হবে। এ পাশটা ঢালাই দেওয়া হয়েছে, যে এইটুকু কাজ বাকি ছিল এ পাশের ঢালাই দেওয়া হয়েছে। এটার উপরে ইট গেঁথে সেটার উপরে গ্রিল দেওয়া হবে এখানে। এবার আমরা একটু উপরের দিকে যাব, আমরা একটু ছাদের উপরের দিকে যাব। এই যে ভিতরের দিকে প্লাস্টার হয়েছে, প্লাস্টার হয়েছে, কিছু কিছু বাকি আছে, এগুলো পরবর্তীতে হবে। ভিতরের পাশটা অনেকটাই প্লাস্টার হয়ে গেছে। বাবা,
আগে মারিস না ভাই, আগে মারিস না।
কে? ও মারলে কি হয়? এখানে আমাদের প্লাস্টার হয়েছে এবং এই যে এদিকে ব্ল্যাকবোর্ড, এটা ব্ল্যাকবোর্ড, এটা পরবর্তীতে কালো রং করা হবে। এটাও বোর্ড তৈরি করা হয়েছে।
উপরে যাওয়ার পরিবেশ নাই। যাই হোক, প্লাস্টারের কাজ চলমান। তো বন্ধুরা, খুব দ্রুতই আমাদের ভবনের কাজ চলছে। যেহেতু এখানে মাচা তৈরি করে কাজ চলমান আছে, এই জন্য উপরে যাওয়ার মতো পরিবেশ নেই, অনেকটাই নিচু হয়ে যেতে হবে। ওপাশে ছেলে মেয়েরা খেলা করছে। মেঝেটা প্লাস্টার করা হবে আরো অনেক পরে। এখন টিফিন টাইম, ছেলে মেয়েরা খেলছে।